এই মানুষের সমাজের সব সমস্যা পরিবর্তন ভুলে জীবনের সব তীব্র সংকল্পের পশ্চাত দেশে লাথি মেরে আমাকে এখন দাঁড়াতে হবে এই দক্ষিণের জানলায় কোনো বাতাসের প্রলোভনে নয় বিশাল হা করে আকাশের প্রশ্বাসকে হৃদপিণ্ডের ভেতর টেনে নিতে সবার আগে ভুলতে হবে এই মানুষকে এই সভ্যতার কংক্রিট কবর ভেঙে পূর্বপুরুষ পতঙ্গদের ঘুরে বের করতে হবে আমার নিজের জীবন যখন চরম নিয়ন্ত্রণহীন তখন কি হবে এই সভ্যতার বিশাল দুর্গের আড়ালে মানুষ এক কারাগারের ভেতরের আলোয়ার অন্ধকারের আসা যাওয়ার নিয়ন্ত্রণে আজন্ম সতর্ক প্রহরীর দায়িত্বের অমরত্বের কি হবে এইসব ভ্রাতৃত্ব বন্ধুত্ব আর প্রেমের নকল ফেস্টিভালের সাজে এই আমি দাঁড়ালাম জানলায় বুকের ভেতর ধীরে নিঃশ্বাস ফেলছে মহাবিশ্ব সেই ক্লান্ত নিঃশ্বাস রংধনুর ক্রমশ পাকানো ব্যক্তিতে বেড়ে বেড়ে মিশে যাচ্ছে আরেক অপার মহাবিশ্বের পাজরে পিয়ানোর অগণিত রিডে আমার মনের চলাচল বিশৃঙ্খলা উদগ্র কনসার্ট শেষমেশ যার নিয়তি শৃঙ্খলা মানুষও রাজনীতি শহরের মোড়ে মোড়ে নর্দমা তাদের খুলির ভেতরের মগজ যেন পৃথিবীর জিহবায় তীব্র সায়ানাইট সব মানুষ থেকে মুক্তি চায় এই জানলা মানুষ থেকে মুক্তি চাই এমন কি কখনো না জন্মানো শিশু মানবতা নামক এই ঘাসফুল পৃথিবীর যে কোনো হিংস্র জঙ্গলের গভীরে প্রবল দাবানল তার চোখ ফুটছে ধীরে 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 আগুন তার থাবা মেলছে পাপে পুড়ে যাচ্ছে সেই বন এমনকি সভ্যতা থেকে লুকিয়ে থাকা সবচেয়ে দূরের আদিবাস পরম সত্তার লেজে আগুন সময় পালাচ্ছে শরণার্থী শিবিরের ট্রাকে চেপে তোমাদের দেয়ালের পলেস্তরায় আগন্তুক রং লাগাও নগ্ন শরীরের ক্ষত থাকতে চাপাও বিভৎসতার পোশাক মুখোশের প্রদর্শনীতে তোমাদের ফুসফুসের ভেতর থেকে গুণ পোকারা কোরসে কোড়াশে গেয়ে যাক জাতীয়তাবোধ দেশপ্রেম আর জন্মান্ধত্ব তোমাদের শুক্রাণু শূন্য অন্ডকোষে জ্বলিয়ে দাও তীর্থের পবিত্র ঘন্টা আমি শুধু এই দেয়ালহীন জানালায় দাঁড়াতে দাও শুধুমাত্র তাই ভুলিয়ে দিতে পারে মানুষ নামক এক অসহ্য পশু বংশে আমার জন্ম হওয়ার স্মৃতি আমি কিছুই চাই না আর চাই শুধু বিস্মরণ সেই পশুর চামড়া ছাড়িয়ে নিতে ছুরির ফলার মতো বাতাস আসছে জানলার ওপাশ থেকে যখন চামড়া ছাড়া আমার দেহের প্রতিবিন্দুতে ছুটে আসছে তীব্র লবণ জারিত ঘামের ফোটা আমি যন্ত্রণার বেহুস আনন্দের সব পাহাড় ঘেরা হ্রদে বরফ জমে যেতে দেখছি টলমলের হ্রদের উপর একটু আগেও আমার মুখ দেখা যাচ্ছিল এখন তার বরফ শীতল স্রোতে আমার মুখ দেখা যাচ্ছে না সেই যে অনেক অনেক আগে আমি এক বলগা হরিণ ছিলাম তার প্রেতাত্মায় ভর করে চাঁদের বুকে শিং গেঁথে দিয়ে সেই বরফ জমা রদে নিজের প্রতিবিম্ব ছাড়া ঘুরতে বেরিয়েছে আমার গলার উপর কি মাথা নেই আহ স্মরণ আহ যদি মানুষ খুব মানুষের খুলিতে মগজ আর না থাকতো না থাকতো বুকের হৃদয় সেই ভাবনার জানলার স্পর্শে আমি মানুষ থেকে আবার পৃথিবী হলাম আর পৃথিবীর মৃত্যুর পর জন্মালাম মহাবিশ্ব হয়ে আর মহাবিশ্বের প্রথম সন্তান জন্মানোর সময় আমি হলাম তার মাথার পাশের সময় শূন্য জানলা নীলিমার লাজুক দেয়াল ভেঙে নীল চোখে জানলার বাইরে তাকিয়ে দেখছি শূন্যতার গর্ভে জীবনের সূর্যের আগন্তক গর্ভবা মানুষের শবের আড়ালে যে ভ্রূণ এতকাল অদৃশ্য বানিয়েছে তার স্ফটিক অভয়ব